Iran Israel যুদ্ধ যে কোনো সময় শুরু হয়ে যেতে পারে জানিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে মার্কিন গণমাধ্যম the new York Times. যুক্তরাষ্ট্র ইসরায়েলের হামলার পর ইরান পারমাণবিক কর্মসূচি ও ক্ষেপণাস্ত্র উৎপাদন আরও জোরদার করেছে বলে জানায় গণমাধ্যমটি। দেশটির পররাষ্ট্রমন্ত্রী হুঁশিয়ারি দিয়ে বলেছেন, পশ্চিমাদের কাছে ইরানকে পরমাণু বিজ্ঞানের কেন্দ্র হিসেবে স্বীকার করা ছাড়া আর কোনো পথ খোলা থাকবে না।
ইরানে ইসরায়েলি হামলায় জড়িত থাকার কথা সরাসরি স্বীকার করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর মাধ্যমে তিনি পূর্ববর্তী মার্কিন অবস্থান থেকে সরে এসে বললেন, আক্রমণ একতরফাভাবে নয়, বরং যুক্তরাষ্ট্রের অনুমোদনেই হয়েছিল। তিনি আরও দাবি করেন, ইরান মার্কিন নিষেধাজ্ঞা তুলে নেয়ার জন্য মরিয়া হয়ে গেছে। দুই দেশের মধ্যে আলোচনার দ্বার এখনও খোলা আছে বলেও জানান মার্কিন প্রেসিডেন্ট।
মাত্র এক সপ্তাহের ব্যবধানে আবারও ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছে উত্তর কোরিয়া। শুক্রবার দেশটির পশ্চিম উপকূল থেকে ছোড়া হয় স্বল্প পাল্লার ব্যালিস্টিক মিসাইল। দক্ষিণ কোরিয়ার অভিযোগ, এটি সাতশো কিলোমিটার দূরে জাপান সাগরে গিয়ে পড়ে। এদিকে উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র পরীক্ষার ঘটনায় তীব্র নিন্দা ও উদ্বেগ জানিয়েছে জাপান।
শীতের প্রাক্কালে রুশ ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় বিপর্যস্ত হচ্ছে ইউক্রেনের একের পর এক জ্বালানি কেন্দ্র। অন্ধকারে দেশটির বিভিন্ন অঞ্চলের লাখ লাখ বাসিন্দা। এক রাতে ইউক্রেনের জ্বালানি কেন্দ্রগুলো লক্ষ্য করে দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং সাতষট্টিটি ড্রোন দিয়ে হামলা চালিয়েছে রাশিয়া। জবাবে কৃষ্ণসাগর তীরবর্তী তোয়াপসে বন্দরে রাশিয়ার বৃহৎ তেল শোধনাগারে হামলা চালিয়েছে ইউক্রেন।
চীনের নৌবাহিনীতে যুক্ত হলো দেশের সর্বাধুনিক বিমানবাহী রণতরী ফুজিয়ান। প্রেসিডেন্ট শি জিনপিং এর উপস্থিতিতে দক্ষিণাঞ্চলীয় হাইনান প্রদেশে জাঁকজমকপূর্ণ আয়োজনের মধ্য দিয়ে এটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয় দক্ষিণাঞ্চলীয় হাইনান প্রদেশের সামরিক ঘাঁটিতে। বিশেষজ্ঞদের মতে, চীনের সামরিক শক্তিতে এই সংযোজন যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের জন্য স্পষ্ট বার্তা বহন করছে।
পূর্ব প্রশান্ত মহাসাগরে সন্দেহভাজন দুই মাদকবাহী নৌকায় হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন সমরমন্ত্রী পিট হেগসেথ জানান, এতে ছয়জন নিহত হয়েছেন। ট্রাম্প প্রশাসন কলম্বিয়া ও ভেনেজুয়েলাকে সিরিয়া বানাতে চায় বলে আশঙ্কা প্রকাশ করেছেন কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেট্রো। এই অবস্থায় ভেনেজুয়েলাকে আরও সামরিক সহায়তা দেওয়ার ঘোষণা দিয়েছে রাশিয়া। গাজার খান ইউনিসে ইসরায়েলি ড্রোন হামলায় শিশুসহ দুজন নিহত হয়েছেন। এক মাস আগে কার্যকর হওয়া যুদ্ধবিরতির মধ্যেও বেড়েছে হামলা ও ধ্বংসযজ্ঞ। হামাস বলছে, ইসরায়েল যুদ্ধবিরতির শর্ত ভেঙে প্রতিদিন আক্রমণ চালাচ্ছে। যুদ্ধবিরতির অংশ হিসেবে সোমবার ইসরায়েল গাজায় ফেরত দিয়েছে পনেরো ফিলিস্তিনির দেহাবশেষ।
সিরিয়ার প্রেসিডেন্ট আল সারার সঙ্গে বৈঠক করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সিরিয়াকে সফল দেশ হিসেবে গড়ে তুলতে সম্ভাব্য সবকিছু দেওয়ার প্রতিশ্রুতি দেন ট্রাম্প। এর মধ্য দিয়ে প্রথমবার হোয়াইট হাউসে সিরিয়ার কোনো প্রেসিডেন্ট বৈঠক করলেন।